এ সময় সব গৃহিণীরই কাজে একটু অলসতা থাকে, আমারও তার ব্যতিক্রম কিছু না। তাই অনেকগুলো কাজ যদি একসাথে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু সুবিধাই হয়। আর আমরা যারা ব্যস্ত মায়েরা আছি, আমাদের বাচ্চাদের কিন্তু এখন পরীক্ষা সামনে, এখন কিন্তু আমাদের খুব পরিশ্রম চলছে। তাই এ সময় সকাল বিকাল অনেক সময় অনেক ধরনের নাস্তার ঝামেলা থাকে, যেমন বিকালে কি করব, সকালে কি করব, এইসব কারণে কিন্তু অনেকটা তাড়াহুড়া ব্যস্ততায় আমাদের সময় পার করতে হয়। তো এই সময়টা যদি আমরা একটু গুছিয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের কষ্টটা একেবারেই কমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আজ আমি অনেক ধরনের সবজি নিয়ে এসেছি আর এগুলোকে সুন্দর করে প্রসেসিং করে একবারে ফ্রিজে রেখে দিব। আসলে আমি তাদের কথা বলছি না যারা ফ্রি আছেন, তো আমাদের কিন্তু ফ্রিজে খাবার রেখে বা ফ্রোজেন সবজিগুলো খেলে পরিমাণ মতো ভিটামিন বা পুষ্টিগুণটা তেমনটা পাওয়া যাবে না। তারপরও যেহেতু এখন ব্যস্ত একটা টাইম চলছে, এই সময়টার জন্য তাড়াহুড়ার মধ্যে অনেক ঝামেলা হয়, দেখা যাচ্ছে তার জন্য সবজি খাওয়া হয় না। এ কারণে এই ছোট ছোট্ট কাজগুলো আমি করে নিচ্ছি। আমি এখানে বিভিন্ন চাইনিজ আইটেমের সবজি, ভাজির জন্য সবজি, সব ধরনের সবজি এনে কেটে রেখে দিচ্ছি গুছিয়ে। যখন যেটা প্রয়োজন তখন আমি সেটা ব্যবহার করতে পারবো। প্রায় এক সপ্তাহ আমার সবজি নিয়ে খুব একটা টেনশন করতে হবে না। এখানে যেমন ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, বেবিকর্ন, তারপরে রয়েছে এখানে পেঁপে, আরও ছিল থাই পাতা, এই সব কিছুই ছিল। তো এই সব কিছু আমি সুন্দর করে কেটে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই দেখেন, এই বেবিকর্নের এই পাতাগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছিল, ছিঁড়তেই মন চাচ্ছিল না। আর এই উপর থেকে এই যে এত সুন্দর বুড়ির চুলের মতো, মনে হচ্ছে যদি ছোট থাকতাম তাহলে বুড়ির চুল বানাতাম অথবা পুতুলের চুল বানাতাম, এত সুন্দর লাগছে। আমি তো কয়েকটা রেখে দিয়েছি, দেখবো এটা শুকিয়ে গেলে কেমন হয়। তারপরে এটা দিয়ে আমি রুম ডেকোরেশনের কোনো একটা কিছু বানাবো, এটাই ভেবে কিছু রেখে দিয়েছি। আমার মনে হয় খুব একটা কাজ হবে না, তারপরও রেখে দিলাম, দেখি কিছু করা যায় কি না। আসলে আমার কোনো জিনিস ফেলে দিতে খুব খারাপ লাগে। এই যে পছন্দ হয়ে গিয়েছে, তাই এটাকেও রেখে দিলাম। আর আমি এখানে সবজিগুলোকে বিভিন্ন স্টাইলে কেটে নিচ্ছিলাম। কোনোটা হচ্ছে এখানে কেটে নিয়েছি স্যুপের রান্নার মতো, কোনোটা পাস্তা রান্নার মতো, আবার কিছু কুচিয়ে নিয়েছি ভাজির জন্য। তো বিভিন্ন আইটেম আমি বিভিন্নভাবে করেছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এভাবে সবজি সংরক্ষণ করে রাখতে পারেন। অনেকে আছে দেখি শীতকালীন সবজিগুলো সারা বছর সংরক্ষণ করে রাখে, কিন্তু আমার কাছে ওটা খুব বেশি একটা স্বাস্থ্যকর মনে হয় না।
যদিও এতে খুব একটা প্রবলেম হয় না, পুষ্টিগুণটা হয়তো আগের থেকে একটু কমে যায়, তবে ডিপ ফ্রিজে বক্সে করে রাখলে মোটামুটি ভালোই থাকে, তেমন একটা সমস্যা হয় না।
যারা পুষ্টিবিদ আছে তারা হয়তো এটা খুব ভালো বলতে পারবে, তবে আমরা তো আর এইটা জানি না। তবে কিছুটা কষ্ট কমানোর জন্য বা একটু সুবিধার জন্য কিছুটা কাজ একটু সাত দিনের জন্য গুছিয়ে নিলাম। আমার মনে হয় এতে খুব বেশি একটা প্রবলেম হবে না। যাই হোক, এটা আমি আমার প্রয়োজন মতো করে নিচ্ছি, আপনারা চাইলে করতে পারেন, আর যদি না চান তাহলে নাও করতে পারেন।
অনেকে আছেন ফ্রি থাকেন, তাদের হাতে অনেক সময় থাকে, তারা কিন্তু যখনের সবজি তখন কেটে কিন্তু ব্যবহার করতে পারেন, এটা কিন্তু অনেক ভালো। তো আমি যে বিষয়ে খুব ভালো জানি না সে বিষয়ে আমি মানুষকে সাজেশন দিতে চাই না, সেই সাজেশন অনুযায়ী কেউ কাজ করুক আর পরবর্তীতে তার কোনো ক্ষতি হোক সেটাও আমি চাই না। তো এখানে আমি একটা বক্সে আলাদা করে রাখছিলাম এই সবজিগুলো দিয়ে আমি হচ্ছে চাইনিজ সবজি, তারপরে হচ্ছে স্যুপ, এগুলো রান্না করব। আর তাই এখানে গাজর, পেঁপে, আর এখানে হচ্ছে বেবিকর্ন, থাই পাতা আর কিছুটা বাঁধাকপি ঠিক এভাবে করে কেটে রেখেছিলাম। আসলে কিন্তু সবজি কাটার উপর নির্ভর করে অনেকটা টেস্ট। আর এখানে কিন্তু আমি কুচিয়ে রেখেছি এগুলো ভাজি, তারপরে হচ্ছে পাস্তা, এগুলোর জন্য ব্যবহার করব। তো আসলে যেটা বলছিলাম, সবজি কাটার উপর কিন্তু নির্ভর করে অনেকটাই সবজির টেস্টটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এখানেই আজকে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে কিন্তু শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।